আসসালামু আলাইকুম, শিশির কণা নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক শ্রোতা, আপনারা আমার স্ক্রিনে একটা ভিডিও দেখতে পারতেছেন একটা আপুকে। তো সেই আপুটা সে একটা ছেলেকে ভালোবাসে, তার সাথে 7 বছরের রিলেশন। 7 বছর রিলেশন করার পরে ছেলেটা তাকে বিয়ে করতে রাজি হচ্ছে না। তার জন্য এই আপুটা ছেলের বাড়িতে গিয়ে অনশন করেছে, যতক্ষণ পর্যন্ত তাকে বিয়ে না করবে ততক্ষণ সেখান থেকে সে নড়বে না, এবং কি সে বিয়ে যদি না করে তাহলে সে আত্মহত্যা করবে, এটাই তার শেষ সিদ্ধান্ত। তো দর্শক শ্রোতা, আমি একটা কথাই বলবো যে মেয়েদের উদ্দেশ্য করে, কতটা বোকা একটা বোন, সে 7 বছর সম্পর্ক করেছে, 7 বছর যাবৎ ছেলেটার সাথে সম্পর্ক করেছে, 7 বছর ছেলেটা তাকে দর্শন করে আসছে, অথচ সে তাকে বিয়ে করতে বলেনি একবার। এখন তাকে বিয়ে করতে বলেছে, এখন ছেলে তাকে বিয়ে করবে না, ছেলে অন্য জায়গায় বউ দেখতেছে, অন্য মেয়েকে বিয়ে করবে। সেটা শুনে সেই বোনটা সে সকালবেলা বাড়ি থেকে পালিয়ে তারপর ছেলের বাড়িতে এসেছে। তো আসার আগে ছেলেকে ফোন দিয়ে বলেছে যে সে তাদের বাড়িতে আসতেছে। এই কথা শুনে ছেলে মেয়ে মানে বাড়ি থেকে পালিয়ে গেছে। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাব সেই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা দেখে তারপর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন যে মেয়েরা প্রেম ভালোবাসা কর, তাতে আমার সমস্যা নেই, প্রেম ভালোবাসা যদিও আমাদের ইসলাম সমর্থন করে না, তারপরেও কিন্তু আজকাল যুগের মেয়েরা প্রেম ভালোবাসা করে যাচ্ছে। তো তারপর তারা সেটা করে, শুধু সেটাতেই ক্ষান্ত নেই, তারা কিন্তু শারীরিক সম্পর্ক অবধি গড়িয়ে যায়। তো শারীরিক সম্পর্ক হওয়ার পরে যেটা হয় আর কি, যেই অবস্থা, ছেলেরা আগেই তাদেরকে মানে মজা টজা সব কিছু নিয়ে নেয়, তারপর আর তাদেরকে বিয়ে করার কি প্রয়োজন। তো আমি আমার বোনদের কাছে হাত জোর করে অনুরোধ করব যে তোমরা বিয়ের আগে এরকম শারীরিক সম্পর্ক করো না কোনো ছেলের সাথে। আর যদি শারীরিক সম্পর্ক করো তাহলে তোমাদের যদি শারীরিক সম্পর্ক করো তাহলে তোমাদের একই অবস্থা হবে। তো যাই হোক, আর ভাইয়াদের কাছে আমি রিকোয়েস্ট করব, প্লিজ আজকে যদি আপনার বোনের সাথে এরকম একটা কাজকর্ম কেউ করে আপনি কি করবেন? তো অন্য মেয়েদের সাথেও আপনারা প্লিজ এগুলো করবেন না, কারণ ভুল তো মেয়েটার একা ছিল না, সেও ভুল করেছে, আপনিও ভুল করেছেন, সেও তার সাথে সম্পর্ক করেছেন, সেও আপনার সাথে করেছে, কিন্তু এখন ভুলের মাসুল তো এই মেয়েটার একা দিতে হবে। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাবো সেই ভিডিওতে। তো চলুন ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা শিশির কণা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা দেখে আসি।
আমার নাম শিবলি।
বাসা কোথায়?
এখানে।
কোন পাড়া?